আজ আমরা রূপালী ব্যাংকের একটি জমা ভাউচার লিখব। প্রথমেই শাখার নাম, অর্থাৎ যে শাখায় টাকা জমা দিব আমরা। এরপর লিখতে হবে হিসাব পরিচালনাকারী শাখা। যদি একই শাখায় আমাদের অ্যাকাউন্টটি থাকে তাহলে ওই শাখার নাম লিখতে হবে, অথবা অন্য কোনো শাখায় থাকলে ওই শাখার নাম লিখতে হবে, কারণ এটা অনলাইন ব্যাংক, যে কোনো জায়গায় আপনি টাকা জমা দিতে পারবেন। এবার তারিখ লিখতে হবে। তারিখ লিখে ফেললাম এবং এটা প্রথমে ব্যাংক কপি এবং আপনি গ্রাহক কপি উভয় অংশেই লিখে ফেলবেন। অতঃপর আপনার অ্যাকাউন্টে সঞ্চয়, চলতি, আরএসএসে লোন কিনা দেখতে হবে। আমরা একটা সঞ্চয় হিসেবে টাকা জমা দেব, টিক দিয়ে দিলাম। এবার অ্যাকাউন্ট নাম্বারটি লিখে ফেললাম। ব্যাংক কপি এবং গ্রাহক কপি উভয় অংশে অ্যাকাউন্ট নাম্বার লেখার পর হিসাবের নাম লিখতে হবে। হিসাবের নাম অর্থাৎ যে নামে অ্যাকাউন্টটি খোলা আছে, উভয় অংশে হিসাবের নাম লিখে ফেলতে হবে। এবার মোট টাকার পরিমাণ লিখলাম, প্রথমে অঙ্কে এবং পরবর্তীতে কথায় মোট টাকার পরিমাণ লিখতে হবে। এবার আপনি আপনার মোবাইল নাম্বারটি অবশ্যই লিখে দেবেন, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। অতঃপর স্বাক্ষর দিয়ে জমা ভাউচারের একটি বড় অংশ লেখা শেষ হবে এবং এটা লিখতে হবে নগদ অথবা চেক। আপনি নগদে টিক দিলাম কারণ আমরা নগদে জমা দিচ্ছি। এবার একটা বড় গুরুত্বপূর্ণ ব্যাপার, সেটা হলো ক্যাশ ডিনোমিনেশন। আপনি কত টাকার কতটি নোট জমা দিয়ে আপনি টোটাল পাঁচ হাজার টাকা জমা করছেন। এভাবে ডিনোমিনেশন লিখে দিলে ক্যাশিয়ারের টাকাটা হিসাব করতে সুবিধা হয়, একই সাথে আপনার হিসাবটি নির্ভুল হয়। আমাদের জমা ভাউচার লেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা কিছু নিয়মাবলী রয়েছে সেগুলো বলবো। জমা রসিদটি অবশ্যই একজন ক্যাশিয়ার ও একজন অফিসারের যৌথ স্বাক্ষরে কেবল সঠিক বলে গণ্য হবে। প্রত্যেক জমার পর একজন গ্রাহককে নিশ্চিত হতে হবে একজন ক্যাশিয়ার কর্তৃক উভয় পাতায় স্বাক্ষরিত হয়েছে কিনা। প্রত্যেক নগদ জমার জন্য স্বতন্ত্র জমার পাতা ব্যবহার বাধ্যতামূলক। গ্রাহককে জমাদানকারীকে অবশ্যই রসিদটির নাম, ঠিকানা, ফোন নম্বর, স্বাক্ষর নিশ্চিত করতে হবে। প্রত্যেক জমার পর একজন গ্রাহককে কপিটি ভবিষ্যতের জন্য সংরক্ষণ করতে হবে। নগদ জমার সময় গ্রাহককে তার ট্রানজ্যাকশন প্রোফাইল অনুসরণ করতে হবে। চেক কালেকশনের ক্ষেত্রে ব্যাংকের শাখাসমূহ সাধারণত গ্রাহকের হয়ে কাজ করে। এক্ষেত্রে ইনস্ট্রুমেন্ট হারানো, নষ্ট বা বিলম্ব হলে ব্যাংক বা শাখা দায়ী নয়। এই বিষয়গুলি আমাদের খুবই গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।